নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো সন্ধ্যার আগেই দেখুন আমি ইভিনিং একটা Snacks নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, যেটা ছোট বড় সকলেরই ভীষণ পছন্দ লাগবে এবং দেখতেও ভীষণ সুন্দর হবে। তো চলুন দেখাই। তো আজকে যেটা নিয়েছি, আমি পাঁচ পিস ব্রেড নিয়েছি স্লাইস, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এখানে নিয়েছি টুথপিক। তো কি করব চলুন আপনাদেরকে দেখাই। তো প্রথমেই সব ব্রেডগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। দিয়ে তারপরে এই দেখুন এর দুটো সাইড, প্রত্যেকটা মানে চার সাইড আমি কাটবো না, এক হাতে করে যেহেতু আমাকে করতে হচ্ছে একটু অসুবিধেই হবে। তো দেখুন এইভাবে আমি কেটে নেব। দেওয়ার পরে তারপরে মাঝ বরাবর এই যে দেখুন একদম সমান করে আমি কেটে নেব। দেখুন আজকে কিন্তু এই দু সাইডের আমি এইগুলো কাটবো না। তো চলুন দেখাই এরপরে আমি কি করব। দেখুন দেখাই এবার কি করব। এই যে টুথপিকগুলো আমি কিভাবে ব্যবহার করব, এই যে খুব সুন্দরভাবে এইভাবে, এই দেখুন এইভাবে হয়ে গেল। দেখুন খুব সাবধানের সাহায্যে, মানে সাবধানের সাথে করতে হবে। এই দেখুন এইভাবে একে একে আমি করে নেব। তো দেখুন আমি এখানে আরও দুটো ব্রেড কেটে নিয়েছি। এবার এইভাবে আমি একে একে এগুলো সব বানিয়ে নেব। আমি যদি সবগুলো দেখাতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য আমি একে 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 সবগুলো বানিয়ে নিই, তারপরে ফের আমি আপনাদের কাছে ফিরে আসছি। তবে আপনারা সঙ্গে থেকে ভিডিওটা দেখতে থাকুন। আর যারা যারা আমার ভিডিও মানে রেসিপি দেখেন, আপনাদের ভালো লেগে থাকে, তাদেরকে আমি অনুরোধ করব একটা লাইক দিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। আর পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরও জানাই অসংখ্য ধন্যবাদ। তবে যারা আজকে আমার চ্যানেলে এসে ভিজিট করবেন, তারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটি আজই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তার ফলে যখন আমি কোনো রেসিপি নতুন আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর এই যে Snacks টা আমি বানাচ্ছি এটা ভীষণ পছন্দের হবে খেতে, আপনারা একবার অবশ্যই ট্রাই করে দেখুন। দেখুন এগুলো কত সুন্দর দেখতে লাগছে। এই দেখুন এবার চলুন পরের প্রিপারেশানে যাওয়া যাক। আমরা পরের স্টেপে চলে এসেছি। নিয়ে নেব একটা ডিম ফাটিয়ে, একটা ডিম নিয়ে নিলাম। এরপরে দিয়ে দেবো দেখুন অল্প একটু রসুন কুচি, দিয়ে দেবো পরিমাণ মতন কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ, দিয়ে দেবো টমেটো। আর ধনে পাতা যেহেতু আমার কাছে ছিল না, অল্প একটু ছিল, তাই দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে দেবো একটু চিলি ফ্লেক্স ও অরিগ্যানো, অরিগ্যান যেটা বলে। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এরপরে এরপরে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ ময়দা।
দিয়ে দেবো হাফ কাপ মতন দুধ। এবার এটা খুব ভালোভাবে একটা চামচের সাথে চামচের সাহায্যে আমি এইভাবে মিশিয়ে নেব। তো দেখুন এটা আমার পারফেক্টভাবে একদম রেডি হয়ে গেছে। দেখুন দেখতেও কতটা সুন্দর লাগছে, কালারফুল। এবার চলুন পরের স্টেপে যাওয়া যাক। দেখুন পারফেক্টভাবে একদম সব কিছু রেডি করে নিয়ে আমি চলে এসেছি। আর এখানে দেখুন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে অল্প পরিমাণ আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এরপরে দেখুন এই ব্রেডগুলোকে এই যে এইভাবে আমি এই ব্যাটারটার মধ্যে নিয়ে খুব সুন্দরভাবে এই যে দেখুন এইভাবে একে একে দিয়ে দেবো। প্রত্যেকটাকে এইভাবে ব্যাটারের মধ্যে আমি উল্টে পাল্টে নিয়ে এইভাবে দিয়ে দেবো। তো চলুন আগে দিয়ে দিই সবগুলো, পারবি। তো দেখুন আমি চারটেই দিয়েছি, আর ওপর থেকে এগুলো একটু দিয়ে দেবো, তাহলে একটু ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, একটু কালারফুল হবে। এরপরে যেহেতু আমার কাছে গ্রেট করব সেই চিজটা ছিল না, এই জন্যে আমি এই চিজ দিয়ে দিলাম। আর এটাকে আর একটু কালারফুল করার জন্য দেখুন ওপর থেকে আমি দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্সটা। এই যে এরপরে একে একে উল্টে দেব। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। তো দেখুন বন্ধুরা আমার এগুলো প্রায় সব রেডি হয়ে গেছে। এই দেখুন এখানে কয়েকটা তুলে নিয়েছি, ছেলেকে পড়াতে এসেছিলো ওই জন্য সবটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি, ওইদিকে চলে গিয়েছিলাম। তো দেখুন একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এটা কতটা সুন্দর দেখতে লাগছে, বেশি তেল লাগে না, অল্প তেলেই এটা হয়ে যায়। তো চলুন বন্ধুরা আজকের মতন আমি রেসিপিটা এখানেই মানে ভিডিওটা এখানেই শেষ করছি। আপনার আমার রেসিপি যদি আমাদের ভালো লাগে বন্ধুরা, এগুলো আমার পারফেক্টভাবে একবার রেডি হয়ে গেছে। এই দেখুন বাকি কতগুলো হয়ে গেছে আগে, সেগুলো আমি তুলে নিয়েছি, আপনাদেরকে আর দেখানো হয়নি, যেহেতু ছেলেকে পড়াতে এসছে টিচার, ওইদিকে চলে গিয়েছিলাম। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, একটা লাইক দিয়ে দেবেন। কতটা সুন্দর দেখতে লাগছে দেখুন। একটা টেবিলের মধ্যে যদি এইরকম একটা প্লেট থাকে তাহলে অনায়াসেই দেখবেন প্লেটটা ফাঁকা হয়ে যাবে। তো চলুন আজকের মতন টাটা।